আমি পিকলু চৌধুরী। বিদ্যুৎ স্যারের সঙ্গে আজকে থেকে কোনো কথা হবে না, যা কথা হবে আমার সাথে।
আপনার সাথে কেন কথা বলবো? আপনি কে?
কারণ আমি স্যারের লিগ্যাল অ্যাডভাইজার। স্যারের ঋণ থেকে শুরু করে যাবতীয় যে কোনো বিষয়ে কথা হবে আমার সাথে। স্যার আপনি নিশ্চিন্তে ঘুমান।
ঘুমাবে মানে? উনি ঘুমালে টাকা দিবে কে?
টাকা দিতে হবে কেন? আর এইসব টাকা দেওয়ার কোনো প্রয়োজন আছে নাকি?
আচ্ছা স্যার, আমার যে 1.5 কোটি টাকা দেনা আছে, এইটার কি হবে স্যার?
আপনার টাকাও দিতে হবে না। আর এইসব টাকা কেউ দেয় নাকি?
এই যে মিস্টার, ব্যাংক থেকে লোন নিয়ে সেই লোন পরিশোধ করতে হবে না মানে?
মাত্র 200 কোটি টাকা। আমি হাজার হাজার কোটি টাকা ক্লায়েন্ট ডিল করি, ওরা কি টাকা ফেরত দেয় নাকি? ওরা ঋণ নেয় ফেরত দেওয়ার জন্য না, ওরা টাকা নিচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
ওনার নামে ব্যাংক থেকে মামলা হবে।
আমি তো সেইটাই চাই। আমি চাই যে মামলাটা হোক, আর তখনই তো খেলা শুরু হয়ে যাবে।
খেলা মানে? আপনি কার সাথে খেলতে চান?
আপনার সাথে আমি খেলবো, আপনার সাথে আমার সমস্ত হিসাব নিকাশ হবে, মামলা হবে, তারপর স্যার মার্সিডিজ বেঞ্জ গাড়ি কিনবে, বিয়ে করবে, বাচ্চা হবে, নাতিপুতি হবে, তারপরে মামলা চলতেই থাকবে, চলতেই থাকবে, খেলা হবে, খেলা হবে।